দুর্নীতিতে জর্জরিত বাংলা, ধুঁকছে শিক্ষা ব্যবস্থা। ঘন্টা মিনিট সেকেন্ডের হিসেবে ক্যালেন্ডারের পাতা বদলালেও হাল ফেরে না রাজ্যের শিক্ষা ব্যবস্থায়। আর সেই দুর্নীতির খেসারত দিতে হয় চাকরি প্রার্থীদের। ঠিক যেমন উচ্চ আদালতের রায় চাকরি খুইয়ে নিঃস্ব বঙ্গের হাজার হাজার শিক্ষক শিক্ষিকা, বাতিল দু হাজার ষোলো সম্পূর্ণ প্যানেল, দোলা চলে চাকরিহারাদের ভবিষ্যৎ। ঠিক তেমনই দুর্ভোগ আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের। তাদের শেষ পরীক্ষা হয়েছিল দু হাজার পনেরো সালে। দুর্নীতির দায় কার্যত থমকে তাদের নিয়োগ প্রক্রিয়া, বাতিল হয়ে গিয়েছে তাদের প্রকাশিত প্যানেল। কিন্তু এই নিয়োগ যন্ত্রণা কি চোখে পড়ে না রাজ্যের শাসক দলের? নাকি দায় এড়াতে চোখ বুজে বসে থাকেন মুখ্যমন্ত্রী? জবাব চায় আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা।
মানে যখনই নির্বাচন এগিয়ে আসেন তখনই ওনার কাছ থেকে এই কর্মসংস্থানে অনেক প্রতিশ্রুতি পাওয়া যায়। কখনো মঞ্চ থেকে বলেন ডবল ডবল চাকরি হবে, কখনো আবার মঞ্চ থেকে বলেন দশ লক্ষ চাকরি আমার প্রস্তুত আছে। আজকে দশটা বছর ধরে আমরা ইন্টারভিউ থেকে আপার প্রাইমারিতে বঞ্চিত হয়ে এই মাতঙ্গিনীর পদদেশে বসে আছি। বারবার আমরা কোর্টের দ্বারস্থ হয়েছি, কিন্তু কোর্ট থেকেও যেমন সুরাহার ব্যবস্থা খুব দ্রুত হচ্ছে না, তেমন কমিশনেও এই বিষয়ে কোনো দৃষ্টিপাত করছেন না।
এই নোটিফিকেশনটা দু হাজার চোদ্দো সালের, দু হাজার চোদ্দো থেকে চব্বিশ, আজকে দশটা বছর অতিক্রান্ত হয়ে গেছে। আজকে তাই বিশ্ব মানবতা দিবসে আজকে মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমরা করজোরে অনুরোধ করছি যে আমাদের দিকে তাকান এবং আমাদের যে ন্যায্য দাবি অর্থাৎ আপডেট সিট আপার প্রাইমারিতে, সেই সিটটা যেন আপডেট করে আমাদের প্রত্যেককে ইন্টারভিউয়ের ব্যবস্থা করে নিয়োগের ব্যবস্থা করা হোক।
যে আমরা যে দু হাজার চোদ্দো সাল থেকে আজকে দু হাজার চব্বিশ সাল, আজকে সাত মাস অর্থাৎ দশ বছর ছ মাস আমাদের কিন্তু পেরিয়ে গেছে। তাহলে আমাদের তো বয়সগুলো শেষ হয়ে গেছে, আমাদের নিয়ে রাজ্য সরকার কি ভাবছে?
বিশ্ব মানবতা দিবসের সকালে তাই মানবিক মুখ্যমন্ত্রীর দ্বারস্থ আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা। অন্ধকারের অতলে হারিয়ে যাওয়া ভবিষ্যৎ পুনরুদ্ধারের আশায় মাননীয়ার কাছে ডেপুটেশন জমা দেওয়ার সিদ্ধান্ত চাকরি প্রার্থীদের পাঁচ সদস্যের প্রতিনিধি দলের। পাশাপাশি শহীদ মিনার থেকে মাতঙ্গিনী মূর্তির পাদদেশ পর্যন্ত মিছিল চাকরি প্রার্থীদের।
আমরা দিদির কাছে, মানবিক দিদির কাছে হস্তক্ষেপ চাইতে এসেছি, যাতে ইন্টারভিউ থেকে বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য সুব্যবস্থা করেন। আমাদের একটা পাঁচজনের প্রতিনিধি দল দিদিরকে শুভেচ্ছা বার্তা দিতে এবং আমাদের যে দাবি সেটা জানিয়ে ওনাকে শুভেচ্ছা বার্তা দিতে গেছেন।
আমরা অনেক জায়গায় ডেপুটেশন দিয়েছি, ডেপুটেশন দিয়ে আমাদের কিন্তু কোনো রকম ফল হয়নি। শেষমেশ আমরা কোথায় যাব? আমাদের জনপ্রতিনিধি, আমাদের পশ্চিমবঙ্গের প্রতিনিধি যিনি, তিনি একমাত্র সমস্যার সমাধান করতে পারেন, এটা আমাদের মনে হয়েছে।
যারা চাকরি প্রার্থী তারা বলছেন, কেন্দ্রীয় সরকারের মতো রাজ্য সরকারও যদি দুর্নীতির সঙ্গে আপোষ না করতো তাহলে হয়তো রাজপথে তাদের এতদিন বসে থাকতে হতো না। অবশেষে তারা বলছেন, যদিও এখনো ভরসা রাখছেন তারা মুখ্যমন্ত্রীর ওপর। ক্যামেরায় লেসেনের সঙ্গে রেশমির রিপোর্ট, calcutta news, Kolkata.